অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, আমি সৌদি আরবে আছি, সৌদি আরবের জেদ্দা আছি অথবা রিয়াদে আছি বা দাম্মাম আছি, বর্তমানে আমি আসলে সৌদি আরব থেকে ইউরোপের যে কোনো একটি দেশে যেতে চাচ্ছি, তার মধ্যে পোল্যান্ডের সুযোগ সুবিধাটা কেমন? যদি আমি পোল্যান্ডের জন্য আবেদন করি, সৌদি আরব থেকে আবেদন বা আমি সৌদি আরব থেকে ভিসা প্রসেসিং করতে পারবো কিনা? দেখেন, আপনি যদি সৌদি আরব থেকে পোল্যান্ডের উদ্দেশ্যে জমা দিতে চান, এই ভিডিওর মধ্যে পরিষ্কারভাবে আপনাকে একটি কথা বলবো, শুধু এই ভিডিওর মধ্যে নয়, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনারা যারা ইউরোপের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, শুধুমাত্র আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনি যদি শুধুমাত্র সৌদি আরব না, মিডল ইস্টের যে কোনো দেশ থেকে আপনি আবেদন করতে চান না কেন, অবশ্যই আপনাকে একটি বিষয় স্মরণ রাখতে হবে, পোল্যান্ডের যে এম্বাসি আছে, সৌদি আরবে পোল্যান্ডের যে এম্বাসি আছে, সেই এম্বাসিতে অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় পরামর্শ নিতে হবে, ইমেল করে সুন্দরভাবে পরিষ্কারভাবে আপনাকে বুঝিয়ে তুলতে হবে যে আমি সৌদি আরবে কর্মরত আছি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, আমি পোল্যান্ডের উদ্দেশ্যে সৌদি আরব থেকে যেতে চাচ্ছি, তো সেই অনুসারে আমি যেতে পারবো কিনা অবশ্যই আমাকে ভালো একটি পরামর্শ দিবেন। কারণ বাংলাদেশিদের জন্য সৌদি থেকে পোল্যান্ডে যেতে হলে যদি কোনো কাজের বিষয়ে অনুমতি থেকে থাকে, সেই হিসাবের ক্ষেত্রে আমরা কি কি ধরনের রিকোয়ারমেন্টস ফুলফিল করে আমরা যেতে পারবো, তার জন্য অবশ্যই আমাকে একটি পরামর্শ দিবেন। তখন যখন আপনি মেলটা করবেন, তখনই আপনাকে কিন্তু সৌদি যে পোল্যান্ড এম্বাসি রয়েছে সেখান থেকে আপনাকে ফরওয়ার্ড করে একটি মেল দিবে এবং মেলের মধ্যে যদি আপনি কাজের ভিসার ক্ষেত্রে আবেদন করার মতো তারা যোগ্যতা রাখে বা আপনি আবেদন করার মতো ওই ধরনের প্রসেসিং তারা করে থাকে বাংলাদেশিদের ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনাকে ফরওয়ার্ডিং যে মেলটা দিবে ওই মেলের মধ্যে বিস্তারিত সম্পূর্ণ সবকিছু বলে দিবে এবং সেখানে তারা সম্পূর্ণ প্রসেসিং রিকোয়ারমেন্টসগুলো দিয়ে দিবে। এবং সেই অনুসারে আপনি যদি মনে করেন যে না, আপনার ইমেইলের যেই ফিডব্যাকটা দেওয়া হয়েছে সেটা আসলেই পজিটিভ, তাহলে আপনি তাদের পরামর্শ অনুযায়ী আপনি সৌদি থেকে পোল্যান্ডের উদ্দেশ্যে আপনি যেতে পারবেন। যারা ভিডিওটা দেখবেন পরিষ্কারভাবে বুঝে শুনে আপনি সামনে অগ্রসর হবেন। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার ভিতরে কোনো ধরনের সন্দেহ থাকার কথা না। ধন্যবাদ।